একটা বিষয় আমি খেয়াল করে দেখছি যে বিভিন্ন দল বিভিন্ন প্রতিশ্রুতি দিচ্ছে, প্রতিশ্রুতি দিয়ে প্রতিশ্রুতিবদ্ধ করছে, কিন্তু আমরা একটা জিনিস খেয়াল করছি না যে তাদের মনের মতো করে তারা একটি সিদ্ধান্ত নিয়ে জনগণকে আস্থা দিচ্ছে। কিন্তু আমার যেটা চাওয়া পাওয়া ছিল, আমি একজন রাজনৈতিক কর্মী হিসেবে, আমি একজন রাজনৈতিক ব্যক্তি হিসেবে আমার যে স্বপ্নটা ছিল জনগণের কি চাওয়া পাওয়া আছে, সেই চাওয়া পাওয়াটাকে বাস্তবায়ন করাটা একটি রাজনৈতিক দলের উদ্দেশ্য হওয়া উচিত ছিল। কিন্তু আমরা যেটা দেখছি যে একটি রাজনৈতিক দল তারা নিজেরা কেন্দ্রীয় মিটিং করে, উপস্থিত মিটিং করে তারা সিদ্ধান্ত নিচ্ছে যে তারা কিভাবে কি করতে পারে, সেটা জনগণের উপরে দিচ্ছে। হয়তোবা সেটা কল্যাণমুখী এবং কি জনগণের উন্নয়ন এবং
মহসিন আপনাকে একটি কমেন্টে উল্লেখ করেছেন, তিনি কি বলেছেন দেখুন।
করেছে।